Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। একটা কথা বলতে এলাম। কথাটা কি বলো তো, দুদিন চার দিন পাঁচ দিন এরকমই হবে দিন দিন। কি কিছুদিন আগে আমার ব্লগ চ্যানেলটি হাপিস হয়ে গেছিল, সবাই আমরা জানি। ইভেন আমি নিজেও সেটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, আমি একটা ছোট্ট করে ভিডিও করেছিলাম। কেননা যাদের চ্যানেলটা সেই মানুষগুলি খুব ভালো মনের মানুষ। আমি যেমন জানি, আমার মতন কিছু ভিউয়ার্স কিছু ইউটিউবার জানি তারা খুব ভালো মনের মানুষ। কিন্তু শুনছি নাকি তারা এই চ্যানেলটিকে হ্যাক হয়ে যাওয়ার নাম করে মিথ্যে রটনা করছে। এটা কি সত্যি? তাই কি যে ওদের চ্যানেলটা আদতই তোমার হচ্ছে হ্যাকই হয়নি? আর একটা চ্যানেল, যে চ্যানেলটা নাকি বললো যে হ্যাক হয়ে গেছে, সেই চ্যানেলটা যেখানে চ্যানেলটা কোনো দিনই আর ফিরে আসবে না, এত কিছু করলো, সেই চ্যানেলটা কি করে আবার ফিরে আসলো, সেটাই কিছু মানুষের কথা। তা এটা কি সত্যি? কি আপনারা কি সত্যি এটা নাটক করছেন যে চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার নাম করে নতুন যে আর একটা চ্যানেল খুলেছেন সেটাকে এদিকে গ্রো করার নাম করেছেন, মানে বেশ ভালো ফন্দি করেছেন, এটা কি সত্যি? দেখুন আমি জানি না, তবে এটা আমি শুনছি। আমি কতটা সত্যি কতটা মিথ্যা বুঝি না বাপু। ইউটিউবটা একটা এমন নোংরা জায়গা না, এখানে মানুষ বললাম যে টাকার জন্য দরকার পড়লে নিজের কাপড় খুলে দিচ্ছে, নিজের চরিত্র বিক্রি করে দিচ্ছে, নিজের ফ্যামিলি বিক্রি, নিজের বাচ্চা বিক্রি করে দিচ্ছে, নিজের স্বামী বিক্রি করে দিচ্ছে, অনেক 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 কিছু হচ্ছে এখানে। তো কী করে বুঝবো যে প্রথম চ্যানেলটা, যে চ্যানেলটা এত ভালো, যে মানুষগুলিকে এত ভালো লেগেছে, সত্যি কথা বলতে ওরা ভালো লাগার একটা মানুষই ছিল, তাই ভালো লেগেছে। কিন্তু এখন যখন একটা ঘটনা উঠে আসছে, অনেকেই বলছে না ওটা ওটা নাটক করছে। নাটকটার মধ্যে কয়েকজন মানুষ মাত্র ছিল। আর যে ভাই, যে ছোট্ট ভাইটি, যে ভাইটি শুনছি পড়াশোনা করছে, আর যে ইয়েটা নিয়ে পড়াশোনা করছে সেই পড়াশোনাটা তো খুব টাফ, তাহলে তুমি কেমন করে সময় পেলে? যাই হোক, আমি এত কিছু ঘাঁটতে চাই না। আমার কথা হচ্ছে এটা যদি সত্যি হয়, যতগুলি এই ঘটনাটা যদি সত্যি হয়, এটা যদি প্রমাণ হয়, আর যতগুলি মানুষের কাছে আজকে এই দাদা বা এই বোন ভালোবাসা পেয়েছে, সব কিন্তু ছু করে আবার বেরিয়ে চলে যাবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কিন্তু এমনই মুখ, তারা ভালোর ভালোটা দেখবে, আবার খারাপটাও কিন্তু ছাড়বে না। আমি মন থেকে বলছি, এদের অনেক ভালো লেগেছে জন্য আমি খুব ভালো করে তাদের কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, ছোট্ট একটা ভিডিও করেছি। ইভেন যেদিন দেখলাম ওদের চ্যানেলটা ফিরে এসছে না, সেদিন যে কী আনন্দ হয়েছে। কারণ আমাদের খুব ছোট চ্যানেল তো, এখনও সেরকম করে কিছু ইনকাম ছোট, কিন্তু ওদের ইনকাম তো অনেক বেশি, অনেক বেশি, আমাদের থেকে ওদের লেভেলটা তো অনেক বেশি। তো যাই হোক, আমাদেরই যদি একটা চ্যানেলের কোনো কিছু ব্যাঘাত ঘটে, আমাদের যেমন যতটা না কষ্ট হয়, ওদের তো আরও বেশি কষ্ট হয়। সেই কারণেই আমার খারাপ লেগেছিলো, আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, ইভেন আমি একটা সেই মুহূর্তের আনন্দের একটা ভিডিও করেছিলাম। যাই হোক, সব কিছু ভালো লাগলো, কিন্তু এখন দেখছি দাদারা দিদিরা বেশ সবাইকে নিয়ে অ্যাড করছে। একে এর চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, ওর চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিও। আমার ব্লগ চ্যানেলকে একটা কথা বলবো আপনাদেরকে, দুঃখের সময় যারা আপনার পাশে ছিল, বিপদের সময় যারা আপনার পাশে ছিল, ভুলে যাবেন না যে এই সময়টাকে আপনারা দুর্ব্যবহার করবেন। যে মানুষগুলি পাশে ছিল না, তাদেরকে একটু মর্যাদা দিতে শিখুন। সবসময় নিজের আত্মীয়, নিজের বন্ধুবান্ধব নিয়ে থাকলে হবে, তাই কি না? আপনারা এখন দেখছি সবাইকে অ্যাড দিতে শুরু করছেন, এর এর চ্যানেলটা একটু তোমরা দেখে দিও, আমরা লিঙ্কটা দিয়ে দিব, ওর চ্যানেলটা একটু দেখে দিও। আর এত এত মানুষ যে তোমাদের চ্যানেলটা যখন চলে গেছিলো, সবাই কিন্তু বলেছিল, কই তাদের তো একবারও নাম করলে না। যাই হোক, সবার পরিচয় তো ঘটা করে দিতে হয় না, পরিচয় আপনি আপনি সবারটা বেরিয়ে আসে। খুব ভালো লাগলো যে যেমন করছে। নেক্সট বার ভগবান সুযোগ সবাইকে একবারই দেয়, দ্বিতীয়বার হয়তো দিবে না, এটাই। যাই হোক, আমার আবারও বলছি, চ্যানেলটাকে ভালো লাগে সেই সোর্সে চ্যানেলটার প্রতি অনেক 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 ভালোবাসা রইল, কারণ এই ফ্যামিলিটি খুব ভালো। তবে এমন কিছু করো না যাতে সবার কথা শুনতে হয়। যেটা শুনেছি যে চ্যানেলটি একটা মিথ্যা রটনা করেছে, মিথ্যা রটনা করে চ্যানেলটি আর এক যেটা আর একটা যেটি চ্যানেল খুলেছে, পুরো নাটক, এটা একটা নাটকের মাধ্যমে আরেকটি চ্যানেলকে গ্রো করে নিল। আর কোনোদিনও ওই চ্যানেলটি ঘুরে আসার কথা না, কী করে ঘুরে আসলো এটা পুরো একটা ওরা প্ল্যানিং করে এই কাজটা করেছে। যাই হোক, প্রুফ তো নাই যে অত জোর গলায় বলবো কেন করেছে, কেন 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 মিথ্যেবাদী, হ্যাঁ তো কিছু প্রুফ যখন হবে নিশ্চয়ই জোর গলায় বলবো। বললাম যে আমি ভালোতে যেমন ভালো আছি তেমন খারাপেতেও ভালো আছি। যাই হোক, এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। চলো।